আমরা আজকে দেখাবো কমার্শিয়াল চুলার ভিতরে কমার্শিয়াল আঠারো ইঞ্চি চুলা এলবো সাইজ। এটা হচ্ছে এলবো, এলবো এই পাইপটাকে মূলত হচ্ছে এলবো বলি, যেখান থেকে ধোঁয়া অ্যাশ যেখান থেকে বের হয়ে যাবে, এটা হচ্ছে সেই পাইপ। আর এই চুলাটার সাইজ হচ্ছে আঠারো ইঞ্চি চুলা। এই আঠারো ইঞ্চি চুলাটা বেশিরভাগ আর কি এলবো হয়, এটা হচ্ছে যাদের একটু হেভি পাক, হেভি যাদের রান্না হয়, হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, ফ্যাক্টরি, তারপরে হচ্ছে বিভিন্ন ক্যান্টিন, যেখানে মোটামুটি ভালো মানুষের রান্না হয়, প্রায় একশো থেকে দেড়শো মানুষের রান্না হয়, দেড়শো দুইশো মানুষের রান্না হয়, তাদের জন্য হচ্ছে এই আমাদের এই আঠারো ইঞ্চি চুলাটা। আর এলবোটা নিলে আপনার কি উপকার হবে, এলবোটা আপনি কেন নেবেন, এলবোটা নেওয়া কেন দরকার অথবা দরকার না, আজকে এটা নিয়ে কথা বলবো। এলবোটা হচ্ছে আপনি কোনো একটা ফ্ল্যাটের ভিতরে রান্না করেন বা আপনার দোকান এরকম অথবা আপনার হোটেল এমন একটি জায়গায় যেখানে আপনার পাকশাক করতে হবে একটা রুমের ভিতরে, হ্যাঁ, একটা আপনার কি বলে আপনার হচ্ছে একটা বিল্ডিং এর নিচে আপনার হচ্ছে পাকের ঘর আর কি, রান্নাঘর। তো সেখানে এলবোটা নিলে কি হবে, আপনি যখন পাতিলা বসাবেন তখন আপনার পাতিলাটা এখান থেকে একদম আপনার পাতিলাটা একেবারে মিশে যাবে এটার সাথে। যখন আপনি পাতিলাটা বসাবেন, হ্যাঁ, তখন আপনার যত ধোয়া অ্যাশ সব এখান থেকে বের হয়ে যাবে, এই এলবো এলবো থেকে, এলবো পাইপ থেকে আপনার বের হয়ে যাবে। বাহিরে আপনার কোনো তাপ, কোনো অ্যাশ বলেন, যখন আমরা লাকড়ি দেই অথবা আমরা যখন আমরা আগুনে একটু লাড়া দেই তখন আপনার হচ্ছে একটু অ্যাশ উড়ে, তখন এই সবগুলাই সবকিছু এখান থেকে বের হয়ে যাবে এই এলবো পাইপ দিয়ে। আচ্ছা, আর অনেকেই বলেন যে লাকড়ি দেওয়ার জায়গা, লাকড়ি দেওয়ার জায়গা কম বা ছোট। দেখেন আমি আমরা নিজেরা ফ্যাক্টরিতে বানাই তো এই চুলাগুলো, আমাদের দেখেন লাকড়ি দেওয়ার হিউজ পরিমাণ একটা জায়গা আছে, অনেক বড় জায়গা আছে। আপনি যে কোনো সাইজের লাকড়ি এখান থেকে আপনি দিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য তো এই চুলাটা একদম সবচেয়ে উপযোগী, বিশেষ করে মাদ্রাসা এবং বড় হোটেল, বড় রেস্টুরেন্টের জন্য এই আঠারো ইঞ্চি চুলা অনেক উপকারী। আচ্ছা, এই চুলার ভিতরে আমরা দিচ্ছি কি কি এটা আপনাদেরকে দেখাই আজকে। অনেকেই বলে যে আমরা কি দেই বা কি থাকবে এটার সাথে, বা অনেক কাস্টমার প্রশ্ন করে বা এটার সাথে আমরা পাবো কি, কি পাবো। তো তাদেরকে আমরা বলি যে আমরা দিচ্ছি একটা ব্যাটারি, হ্যাঁ, এটা হচ্ছে রিচার্জেবল ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, একটা রিচার্জেবল ব্যাটারি। এটা আজীবন ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এটার ভিতরে কোনো পানি বা লিকুইড কিছু ঢুকাতে হয় না। আর এটা হচ্ছে একটা কনভার্টার, হ্যাঁ, এটা হচ্ছে একটা কনভার্টার। আর এটি হচ্ছে একটি হাই স্পিড ফ্যান। আমরা আড়াই থেকে তিন এম্পিয়ার ফ্যান দিয়ে থাকি কমার্শিয়াল আঠারো ইঞ্চি চুলার ভিতরে। আর এটা হচ্ছে একটি চার্জার। আপনার যখন বিদ্যুৎ থাকবে যখন আপনার কারেন্ট থাকবে তখন এই চার্জারের মাধ্যমে আপনি সরাসরি সরাসরি আপনি ফ্যানটা চালাতে পারবেন। যখন আপনি বিদ্যুৎটা চলে যাবে, যখন আপনার বিদ্যুৎ থাকবে না, তখন এই চার্জারটা ব্যবহার না করে আপনি এই ব্যাটারি দিয়ে আপনার বাকি কাজ সম্পন্ন করতে পারবেন। এগুলো ইনস্টল করা খুবই সোজা, সহজলভ্য কাজ। এটা দিয়ে জাস্ট এখানে গেলে তখন আপনি দেখেন আপনার এই ফ্যানটা চালু হয়ে গেছে। হ্যাঁ, এটা অনেক এটা অনেক হাই স্পিড ফ্যান। দেখেন আপনার ফ্যানটা অন হয়ে গেল। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে আপনার ইয়া সিস্টেম। তো আজকে আমরা কি এটা আর কি দেখালাম যে আমরা আপনাদেরকে কি দেই। আর এখান থেকে তো আপনারা জানেন আগে থেকেই যে এখান থেকে আপনার ইয়া মানে ফ্যান ফ্যানটা এখানে আমরা ই করে থাকি, ইনস্টল করে থাকি, এখানে এখানে এভাবে করে ই দিয়ে দিয়ে থাকি ফ্যানটা। আর যখন আপনাদের যখন রান্না শেষ হয়ে যাবে তখন একটা রিকোয়েস্ট হলো আপনাদের কাছে যে আপনারা এই ফ্যানটা তখন একটু ই করে নাড়াচাড়া করে এভাবে করে খুলে ফেলবেন ফ্যানটা। হ্যাঁ, করে ফ্যানটা খুলে ফেলবেন। খুলে ফেললে কি হবে, আপনার হচ্ছে ফ্যানটা অনেক লং লাস্টিং করবে। হ্যাঁ, অনেক দিন আর কি আপনার টিকসই হবে ফ্যানটা, এটাই হলো কথা। আর এই বানারের ভিতরে আমাদের দুইটা বানার আছে, এস এস এম এস। এটা হচ্ছে এম এস বানার, হ্যাঁ রেগুলার যেটা দিই ওইটা। আর এই আপনার এর সাথে চুলার সাথে ছয় মাসের গ্যারান্টি আছে, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। হুম, চুলার সাথে এগুলো অনেক, এগুলো একা মনে হয় না উঁচু করতে পারবেন, এরকমের অনেক ভার এগুলো। হ্যাঁ, তো এই পর্যন্তই আজকে ভাই, ভালো থাকবেন সবাই। আর যাদের বড় হোটেল, বড় হ্যাঁ মাদ্রাসা, বড় রেস্টুরেন্ট রয়েছে, তারা অবশ্যই আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এগুলো উৎপন্ন করে থাকি। আমাদের সারা বাংলাদেশে মাল যায় আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।